তো ডক্টর ইউনূসকে আমি মনে করি উনি শাসক হিসেবে ভালো না, ভালো না, উনি যোগ্য শাসক নন, আমি এটা মনে করি। 8 মাস হয়ে গেছে, 8 মাসে তারা সংস্কারের পথে এক কদম এগিয়ে পারে নাই, বরং আরো ঝামেলা পাকাইতেছে যে উনি কোনো talkshow তে আর যান না, একা না হলে যান না। মানে উনি সিনিয়র সেক্রেটারি হওয়ার পরে ওনার যা অনেক উপরে উঠছে আর কি, উনি এখন আমাদের মতো লোকের সঙ্গে আর talkshow তে বসেন না, এখন উনি একা এক হলে বসেন, নাহলে বসেন না।
এই যে বিষয় যে 5 বছর 5 বছর, এই যে একটা হাইপ উঠানো হচ্ছে, সেটা কি আসলে উদ্দেশ্যমূলকভাবে উঠানো হচ্ছে নাকি এমনি স্বাভাবিকভাবে উঠছে?
এখানে না দুটোই আছে, দুটোই আছে, দুটোই আছে এরকম যে প্রথমত ওনার কিছু সমালোচনা আছে, সমালোচনা সবারই আছে, কার নাই? পৃথিবীতে আপনি একটা লোক বাইর করতে পারবেন যা সব ভালো? পারবেন না তোর ভাই, কিছু ভালো কিছু মন্দ, এটা সবারই আছে। পৃথিবীর যে সবচেয়ে ভালো মানুষটা তারও কিছু খারাপ দিক আছে, আবার সবচেয়ে খারাপ মানুষটারও কিছু ভালো দিক আছে। তো ডক্টর ইউনূসকে আমি মনে করি উনি শাসক হিসেবে ভালো না, ভালো না, উনি যোগ্য শাসক নন, আমি এটা মনে করি, এটা আমার অপিনিয়ন। কিন্তু আবার উনি চোর না, আমি এটাও মনে করি। এখন একজন লোক তেমন কোনো কাজের না কিন্তু চোর না, আবার একজন লোক অনেক কাজের অনেক চোর, আমি কোনটা পছন্দ করব? আমি তো এতদিন অনেক কাজের অনেক চোরের পাল্লায় ছিলাম, সবই চুরি করে নিয়ে যাচ্ছিল। মাঝে মাঝে আমি নিজের কাপড় চোপড় চেক করতাম যে আছে কিনা, আগে চুরি হয়ে গেছে, অবস্থা এরকম ছিল আগের ঘটনাগুলো আমি বলি। তো তার বিপরীতে আমরা এরকম একজন লোক পেয়েছি যে লোকটা আর যাই চোর না, এটুকু তো বুঝি। ওনার যারা উপদেষ্টা আছে দু একজন সম্পর্কে কিছু কিছু কথা শুনি, দুই তিনজন সম্পর্কে আমি বলতে পারবো, বাকিরা মোটামুটি অকর্মণ্য বলি, কিন্তু চোর বলি না, তাই না? এটা কিন্তু একটা পজিটিভ দিক। তো এই জায়গাটাতে ওনার প্রতি সাধারণ মানুষের এক ধরনের আস্থা তৈরি হয়েছে যে আর যাই হোক ব্যাংক ট্যাঙ্ক তো সব লুটপাট করে নিয়ে যাচ্ছে না, এরকম একটা ধারণা কিন্তু মানুষের মধ্যে আছে। আবার এটুক থাকার পরে তার সবকিছু মাফ হয়ে যাচ্ছে তাও না, কিন্তু বিপরীত দিকে যেটা আগে ছিল না, গত কিছুদিন ধরে আমি খেয়াল করতেছি যে একটা গ্রুপ খুব সতর্কভাবে এবং খুব সক্রিয়ভাবে এই ধরনের একটা ধারণা সমাজে প্রচার করার চেষ্টা করছেন যে ডক্টর ইউনূসেরই 5 বছর থাকা উচিত। কেউ কেউ বলছেন যে অন্তত পক্ষে শেখ হাসিনার মেয়াদ যতদিন ছিল ততদিন থাকা উচিত। এইগুলি কিন্তু তারা সুকৌশলে বলছেন, বাট এটা আসলে আনফর্চুনেট, এটা আসলে আমি মনে করি উচিত না। উচিত না আমি উদাহরণ দিয়ে বলি আপনাকে, এই যে সামিট টামিট হচ্ছে না, এই যে বিভিন্ন রকম মেলা টেলা হচ্ছে না, বিনিয়োগকারীরা আসতেছে, আলোচনা হচ্ছে, বিনিয়োগ কিন্তু হবে না ভাই, হবে না কেন? যারা বিনিয়োগ করবে তারা কিন্তু পলিটিক্সের না, তারা কিন্তু রাজনীতি বোঝে না, তারা বুঝে প্রফিট, সোজা হিসাব। আপনি এখানে বিনিয়োগ করবে আপনাকে ভালোবেসে না, আপনাকে বিনিয়োগ করবে, আপনার এখানে বিনিয়োগ করে তার প্রফিট হবে, এই কারণে সে বিনিয়োগ করবে। এটা সারা দুনিয়ার নিয়ম। তো প্রফিটের মূল জিনিসটা কি? সাস্টেনেবিলিটি। যে আমি নিশ্চয়তা চাই 5 বছরে আমি যে টাকাটা এখানে বিনিয়োগ করব, আমি কি জানবো যে তুমি কতদিন থাকবা? থাকবা না। এই গভর্নমেন্ট কি, গভর্নমেন্টের নামটা কি? অন্তর্বর্তীকালীন সরকার। মানে এটা কোনো রেগুলার গভর্নমেন্ট কিন্তু না। একটা গভর্নমেন্ট আসবে, সেই গভর্নমেন্ট আসতে আসতে যতদিন সময় লাগবে ততদিন এরা থাকবেন।
তো এদের কাজ হলো নতুন একটা গভর্নমেন্ট আসার পথটাকে মসৃণ করে দেওয়া। এদের একটা বেসিক কাজ। তারা অন্য অন্য কাজকে বেসিক কাজ বলতেছে, ওটা অন্যায় করতেছে তারা। তাদের মূল কাজ হলো আরেকটা গভর্নমেন্ট আসার পথটাকে মসৃণ করা, এটা তাদের মূল কাজ। পাশাপাশি তারা আরেকটা কাজ যেটাকে সাবসিডারি কাজ হিসেবে বলা হচ্ছে, কেউ কেউ বলছে আপনি সংস্কার করবেন, অমুক করবেন। আমি মনে করি এদের পক্ষে সংস্কার করা সম্ভব না। আমি কেন মনে করি তাও আপনাকে বলি। 8 মাস হয়ে গেছে, 8 মাসে তারা সংস্কারের পথে এক কদম এগোতে পারে নাই, বড় বড় ঝামেলা পাকাইতেছে। এটার মূল কারণ হলো তারা যে সমস্ত সংস্কার কমিশন গঠন করছে, এই কমিশনগুলি ছিল বিতর্কিত কমিশন। একটা কমিশনকে আমি আপ টু the mark মনে করি না, আমি মনে করি না পার্সোনালি। তো এই কমিশনগুলি দিয়ে ভালো কিছু আসবে না। তো সেই কমিশন আবার পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসতেছে। ভালো হতো যদি এই কমিশনগুলো ওই পলিটিক্যাল পার্টিদের রিপ্রেজেন্টেটিভদের নিয়ে গঠিত হতো, প্রত্যেক পার্টিতে একটা নিয়ে, তাহলে আবার এই এখন সময় ক্ষেপণটা হতো না। কাজে এরা সংস্কার করতে পারবে না। এদের মূল কাজ হলো একটা ইলেকশন দেওয়া। সেই ইলেকশন না দেওয়া পর্যন্ত, নতুন একটা গভর্নমেন্ট না আসা পর্যন্ত যত লোকেই যত প্রতিশ্রুতির কথা বলুক, আপনি নিশ্চিত থাকেন বড় কোনো বিনিয়োগ এদেশে আসবে না, ইম্পসিবল। এটা পুঁজিবাদের ধর্মই না। পুঁজিটা তারা সেখানেই বিনিয়োগ করবে যেখান থেকে তার রিটার্নটা তারা কনফার্ম হবে। এই একটা অনিশ্চিত সরকারের অধীনে তারা এটা করবে না। যে কারণে তাদের এই যে প্রচারণাটা 5 বছর চাই, এটা বেসিক্যালি করতেছেন ওই পিনাকি সাহেব, উনি তো ঘোষণাই দিয়ে নামছেন যে এই গভর্নমেন্টকে 5 বছর রাখতে হবে। আবার হাইপোথিসিস দিয়েছেন, এর মধ্যে তারেক রহমানকে কেমন কে ঢুকাবেন, সব দল থেকে একজন দুজনকে নিবেন, নিলে আমাদের ফুয়াদ ভাই হইতে পারবেন একজন উপদেষ্টা, সেক্ষেত্রে আমরা খুশি যে আমাদের ক্লোজ একজন লোক হলো, অসুবিধা নাই। কিন্তু আমি মনে করি ওই থিওরি ভাই হবে না, ওই থিওরি দেশের মানুষ খাবে না। ওই পিনাকি সাহেবের থিওরি উর্বর মস্তিষ্ক থেকে আসতে পারে, বাট ওইটা বাস্তবে ওটার কোনো বেল আছে বলে আমি মনে করি না। ওনার কিছু ভক্ত বালক আছে, ওই ভক্ত বালকরা ওনার জন্য জানে, মানে জান দিয়ে দিবে, এটা নিয়ে আলোচনা করবে, কিন্তু বাস্তবে এটা হয় না। একটা অনির্বাচিত সরকার 5 বছর থাকবে, এটা পুরো সুস্থ সমাজের ক্যারেক্টার হতে পারে না।
মানে এর আগে ১/১১ সরকার 2 বছর ছিল, এবারে সেটাও তো একটা বিষয় ছিল, 3 মাসের জায়গায় 2 বছর সে থাকলো।
1/11 সরকারের 1/11 সরকার নিয়ে এখন আপনি প্রশংসা করে এরকম দুইজন লোক খুঁজে বের করতে পারবেন?
হুম হুম।
তাহলে Dr Yunus কি সেই পরিণতিকে ইনভাইট করবেন? আমার মনে হয় উনি অত মূর্খ এখন হন নাই।
শুনি, এটা কি মানে এটাই স্বাভাবিক, যে ভায়োলেন্স গুলো হয়েছে বা হচ্ছে সেটা স্বাভাবিক, এই ঘটনাগুলো তুলে আনলে সরকারের অ্যাচিভমেন্টকে খাটো করে দেখা হয় কিনা এবং এটা ইন্ডিয়ান প্রোপাগান্ডা কিনা?
দেখেন, আমি এখানে একটু ফওয়াদ ভাইয়ের সঙ্গে একটু দ্বিমত পোষণ করি। সেটা হলো গিয়ে কি, বড় একটা গণ অভ্যুত্থান বিপ্লব বলেন, তারপরে এই ধরনের ঘটনা ঘটতে পারে, কিন্তু কতদিন কতদিন ঘটবে? দেখেন, 5 তারিখে শেখ হাসিনা পালিয়ে গেলেন, 8 তারিখে ইউনূস সরকার দায়িত্ব নিলেন। আচ্ছা, ইউনূস সাহেবের দায়িত্ব নেওয়ার দরকারটা কি ছিল? 6-7 দেশ চলে নাই? চলছে তো। 8 তারিখে একটা সরকার হওয়ার দরকারটা কি ছিল? দরকার ছিল এই কারণে যে যদি সরকারটা না হতো তাহলে এই আশঙ্কা করা যায় যে এরকম মানে ভায়োলেন্স হতে পারতো অনেক বেশি। সেগুলোকে থামানোর জন্য, যে একটা সিস্টেমের মধ্যে আনার জন্য একটা সরকার হওয়ার দরকার ছিল এবং সেই কাজটা হয়েছে। হওয়ার পর তারপর আপনি কতদিন পর্যন্ত এটাকে আপনি ই করবেন, মানে আপনাকে এটাকে আপনি অ্যালাউ করবেন ততদিন পর্যন্ত? দেখেন হতে পারে, কিন্তু এখনো হতে পারে, মব হতে পারে, কিন্তু সরকারের দায়িত্বটা কি? সরকার হয়তো সব মব ফেরাতে পারবে না, কিন্তু মব হয়ে যাওয়ার পর যারা এর জন্য দায়ী তাদেরকে বিচারের আওতায় আনা তো সরকারের দায়িত্ব। আমি এই জায়গাটুকুতে ফুয়াদ ভাইয়ের সঙ্গে দ্বিমত পোষণ করি যে একটা ঘটনা ঘটে গেল, ঘটে গেল হয়তো তাৎক্ষণিক মানুষের উত্তেজনার কারণে ঘটে গেল, সরকার না করলো যে তোমরা ঘটিও না, তারপরেও ঘটে গেল, কিন্তু যারা ঘটালো তাদেরকে তো আইনের আওতায় আনতে হবে। যেহেতু একটা আইন বলবৎ আছে, তাহলে আপনি কাজ করেন, সমস্ত আদালত বন্ধ করে দেন যে আইন টাইন কিছু নাই, করো সবাই, তার তো আপনি করবেন না। আইনটা যে আছে এবং সে আইনটা যে কার্যকর আছে সেটা আপনাকে প্রমাণ করতে হবে না? আপনি কিভাবে প্রমাণ করবেন? যারা এই মবটা ঘটিয়েছে তাদেরকে আপনার আইনের আওতায় আনতে হবে। আনতে পেরেছেন? যখন না আনবেন তখন এটা কি মানুষের মধ্যে কি বার্তা দেবে? বার্তা দেবে হলো যে এটা ঘটনা ঘটানো যায়, আওয়ামী লীগ পেলেই মারা যায় না। আওয়ামী লীগ পেলে মারা যায় না ভাই, আওয়ামী লীগ পেলে বিচার করা যায়, মারা যায় না। আপনি বিচারক নন, আপনি মারতে পারেন না, কিন্তু সেই মারাটাকে যদি আপনি অ্যালাউ করেন তাহলে আরেকদিন মারবে, পরশুদিন মারবে, তারপর দিন একজন সাধারণ মানুষকে মারবে।
একদমই। আবার
বলেছি, নিজে বহুবার বলেছি। একটা জিনিস হলো কি, আপনি একটা কিছু বলে দিলেন, এই যে আমি তো ওখানে যে মোটামুটি জয় করে এসেছি বলে দিলেন, দুদিন পরে দেখলেন যে আপনি হেরে গেছেন, তাহলে ওই বলে ওই কয়েক ঘন্টার জন্য একটা বাহাদুরি দেখানোর দরকারটা কি? আমার কথা হলো এখানেই। দেখেন আপনি যে ব্যাখ্যাটা দিলেন যে আমাদের এখানকার বিশেষ করে আমার প্রেস সেক্রেটারি যেটা আছেন প্রধান উপদেষ্টা, ওনার কথাবার্তা না, আমার ওনাকে একটু লাগাম টানানো উচিত, ওনার মুখে একটু লাগাম পরানো উচিত আমি মনে করি। উনি কথাবার্তা বলেন পলিটিক্যাল লিডারের মতো, ভাই এটা একটা ওনার মাথায় রাখতে হবে, এটা একটা পলিটিক্যাল গভর্নমেন্টই না। আপনি পলিটিক্যাল লিডারের মতো কথা বলেন কেন? এবং বেশি কথা বলতে যে যেটা হয়, ইদানিং দেখি যে উনি কোনো talkshow তে আর যান না, একা না হলে যান না। মানে উনি সিনিয়র সেক্রেটারি হওয়ার পরে ওনার জাত বোধ অনেক উপরে উঠছে আর কি, উনি এখন আমাদের মতো লোকের সঙ্গে আর talkshow তে বসেন না, এখন উনি একা একা হলে বসেন, নাহলে বসেন না। বিভিন্ন জায়গায় টিভিতে দেখেছি, ওই টিভি লোকগুলো আমাকে বলে যে উনি নাকি শর্ত দিয়েছেন একা হলে উনি আসবেন, আর না হলে আসবেন না। এটা আগের গভর্নমেন্টে দেখতাম নাইমুল ইসলাম খান এই কাজ করতো, যে উনি একা হলে যাবেন, না হলে যাবেন না। তো উনি তাই করতেছেন। কেন করতেছেন? যাতে এদের নাকি বিতর্ক এড়ানো যায়। আমি বলি যে ভাই, যে লোক বিতর্ক করা যার অভ্যাস, বিতর্ক তৈরি করা যার সহজাত প্রবৃত্তি, সে তো বিতর্ক একা হলেও করবে। এখানে তার সঙ্গে কে ছিল সেটা নিয়ে একটা বিতর্ক তৈরি করে নাই। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম, আমি ভারতের বাংলা গণমাধ্যমগুলি বাদ দিলাম, ইংরেজি বিভিন্ন গণমাধ্যমে ওনার এই যে মানে ব্রিফিংটাকে যেভাবে তারা বিশেষায়িত করেছে, এটা কি আমাদের সারা দুনিয়ার কাছে মাথা উঁচু করেছে?
কই তখন তো দেখলাম না যে আমাদের এখান থেকে কোনো প্রতিবাদ করতে না, এটা আমাদের দুষ্টামিপূর্ণ বক্তব্য না অথবা উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য না, কই তা তো দেখলাম না এটা বলতে। উনি তো ওনার বক্তব্যের পক্ষে কোনো ডকুমেন্ট হাজির করতে পারলেন না। পারলেন কি? পারলেন না। তো প্রথম দিনে আমি সন্দেহ করেছিলাম যে আমার যতটুকু অভিজ্ঞতা ভাই, আমি তো টুকটাক সাংবাদিকতা করছি, প্রায় 30-35 বছর সাংবাদিকতা করছি ভাই, এই লেভেলের বৈঠকে এভাবে কথা হয় না।
কিন্তু মাসুদ কামাল, মানে ডকুমেন্ট হাজির করবেন কি করে? এখানে তো আলোচনা হচ্ছে।
জি
দুঃখিত, আমি একটু ইন্টারাপ্ট করে ফেললাম আপনাকে, আমি দুঃখিত, কিন্তু এই কথাটা আমার মনে হলো যে আপনি বলছেন ডকুমেন্ট হাজির করতে পারলেন না, কিন্তু ডকুমেন্ট হাজির করবেন কি করে? মানে তিনি তো আসলে বৈঠকে আলোচনার প্রেক্ষিতে তিনি তার বক্তব্যটা বলছেন, ডকুমেন্টটা কিভাবে দেবেন?
না না, তাহলে ওটা কেন, তাহলে ওরা অস্বীকার করতেছে কেন? ওরা কেন বলতেছে যে এই কথার এই অর্থ নয়? ওরা তো বলতেছে, ওদের মিডিয়া তো বলতেছে না ভাই, তো সেইটার আপনি প্রতিবাদ দেন। আপনি সেই ওদেরই বক্তব্য, যে বক্তব্যে ভারতের একাধিক, একটা দুটো না কিন্তু একাধিক ইংরেজি দৈনিকে, একাধিক ইংরেজি সংবাদ মাধ্যম, এটা কিন্তু সেই রিপাবলিক টিভির কে যাত্রার ভঙ্গে কথা বলতেছে, এটা বলে কিন্তু ভাই পার পাওয়া যাবে না, এটা বলে পার পাওয়া যাবে না। ওখানে অনেক আরো বড় সংবাদ মাধ্যমে বলছে। তো সেই বক্তব্যের প্রেক্ষিতে আমাদের বক্তব্যটা কি বলেন আপনি? যখন ওরা আমাদেরকে এইভাবে, আমাদের প্রেস সেক্রেটারিকে এইভাবে তারা সংজ্ঞায়িত করলো, এইভাবে বিশেষায়িত করলো, তার জবাবটা আমরা কি দিতে পারলাম? পারলাম কিছু? চুপ করে বসে আছে। তার মানে কি হলো? তাদেরটা স্ট্যান্ড করলো এবং প্রমাণিত হলো যে আমাদের এই লোক এই ধরনের কথাবার্তা বলে। এখন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি এই ধরনের কথাবার্তা বলবে, এটা তো আমাদের জাতির জন্য সম্মান বয়ে আনে না। আনে কি? আনে না তো ভাই। আমি তো এরকম অন্য কারোর সঙ্গে সময় এরকম তো দেখি নাই, এই ক্ষেত্রে দেখলাম কেন? দেখেন, বৈঠক তো সফল হয়েছিল, আমরা এরকম মোটামুটি আমাদের দিক থেকে অনেক বলাবলি হয়েছে, বৈঠক সফল হয়েছে। আমাদের এখান থেকে ব্রিফিং করা হয়েছে, ওরা কি বলেছে সেগুলো বলেছে। কিন্তু দেখেন কতগুলি পয়েন্ট কিন্তু মানে খুব সুকৌশলে বলা হয়নি। যেমন ভারত যেমন বলেছে যে নির্বাচিত সরকার, মানে একটা গণতন্ত্রের বেজ হলো একটা ইলেকশন, নির্বাচন, এই কথাটা কিন্তু ভারতের পক্ষ থেকে বলা হয়েছে এবং আমাদের ব্রিফিং এই কথাটা উল্লেখ করা হয় নাই। কেন? কারণ ওনারা নির্বাচনকে ভয় পান, ওনারা নির্বাচন দিতে চান না। আমি যদি এভাবে ব্যাখ্যা করি করতে পারি, সফল বৈঠক করার এক সপ্তাহের মধ্যে ট্রান্সশিপমেন্ট বন্ধ, অফ হয়ে গেছে ওরা। এবং ফুয়াদ ভাই যে কথাটা বলছে আমি কিন্তু একমত, এই যেটা বন্ধ করেছে এটা আমাদের মহা কোনো ক্ষতি হয়ে যাবে আমি তা মনে করি না। কিন্তু এটা দিয়ে তাদের কি, তাদের আমাদের প্রতি তাদের যে মানসিকতাটা কি, মানে তারা যে আমাদের এই গভর্নমেন্টকে পছন্দ করছে না সেটা তারা অফিসিয়ালি প্রমাণ করলো। এখন যদি অফিসিয়ালি এই প্রমাণটা তাদের করতে হয় তাহলে ওই মিটিংকে আপনি সফল পাবেন কি হিসাবে বলেন ভাই? ওটাকে তাহলে আমি সফল বলবো কিভাবে? ওটা যদি সফল হয় তাহলে এটা হলো কেন? আবার দেখেন এটার এই ব্যাপারটা আমরা কিভাবে দেবো? এই যে ট্রান্সশিপমেন্ট ওরা আমাদের কাছ থেকে নেয় না, ওরা তো আর বেশি নেয়।
ওরা তো বেশি নিচ্ছে। এখন ওইটা যদি আমাদের গভর্নমেন্ট বন্ধ করে দেয় তাহলে কি হবে? এই বিষয়টা হলো কি, আমি জানি না আমাদের গভর্নমেন্ট কিভাবে এটাকে ট্যাকেল করবে। বাংলাদেশেও কি তার মানে প্রতিকার স্বরূপ ওইটাও আমাদেরটাও বন্ধ করে দিবে কিনা? আমাদের মংলা বন্দর, চিটাগং বন্দর দিয়ে ওরা ট্রান্সশিপমেন্ট নিচ্ছে না? নিচ্ছে তো। কাজেই এখন কি করবে গভর্নমেন্ট আমি জানি না, এটা গভর্নমেন্টের ব্যাপার, গভর্নমেন্ট কিভাবে এটাকে হ্যান্ডেল করবে। তবে আমি মনে করি আমাদের গভর্নমেন্ট এটাকে শক্তভাবে হ্যান্ডেল করা উচিত, এটা করা উচিত।